আসসালামু আলাইকুম। অনেকে প্রশ্ন করে থাকেন বা অনেকের জানতে খুবই আগ্রহ যে রাতের বেলা কোনো জাহাজ চলে কিনা বা কিভাবে চলে। আসলে জাহাজ 24 আওয়ার্স চলে, কোনো স্টপেজ নাই, যদি না ইঞ্জিনের প্রবলেম হয়। প্রপেলার যতক্ষণ ঘুরতে থাকে ততক্ষণই জাহাজ চলতে থাকে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, রাতের বেলা যখন নেভিগেশন করা হয় তখন নেভিগেশন ব্রিজ, মানে যেখান থেকে জাহাজ চালানো হয়, তো সেইখান থেকে কিভাবে আমরা জাহাজটাকে চালাই। যে রাতের বেলা সব লাইটস আমরা অফ করে দেই। তারপরে যে দেখেন রাডার, এই মেইনলি আমরা রাডারের উপর ডিপেন্ডেন্ট, কারণ রাতের বেলা তো আমরা কিছু দেখতে পাই না বাহিরের, খুব একটা ভালো ভিজিবিলিটি না থাকলে খুব বেশি দূর পর্যন্ত আমরা খালি চোখে দেখতে পারি না। আর রাতের বেলা স্বাভাবিক অন্ধকার থাকে, তো আমরা যত দূর দেখতে পাই তো তা দিয়ে আমাদের কিছুই হয় না বললে চলে। তো আমরা ডিপেন্ড হই রাডারের উপর। তো রাডার থেকে আমরা টার্গেট দেখি, অন্য আরেক টার্গেট মিন্স অন্য আরেকটা জাহাজ, ওইটাকে দেখা হয়। তো তারপর আমরা অ্যাকশন নিই, অথবা অন্য আরেকটা জাহাজের লাইটস দেখি, যখন ভিজুয়ালি যখন লাইটস দেখা যায় তখন আমরা জাহাজটাকে অন্য আরেকটা অ্যাকশনে অন্য দিকে নিয়ে যাই। তো এই যে দেখতেছেন জিপিএস, ডিজিপিএস আমাদের, তারপরে হচ্ছে ডিস্টেন্স লগ, স্পিড লগ, এইগুলো দিয়ে আর সব দিনের বেলা যেরকম জাহাজে থাকে সবগুলো ইকুইপমেন্ট রানিং, রাতের বেলাও সেম ইকুইপমেন্টগুলো রানিং থাকে। কিন্তু এখানে হচ্ছে আমার লাইটস, যে এক্সট্রা যে লাইটসগুলো থাকে, তো ওই লাইটসগুলো সুইচ অফ করে দেওয়া হয়। কেননা আপনার যদি ব্রিজ, মানে যেখান থেকে জাহাজ চালানো হয় সেইটাকে ব্রিজ বলে, সেখানে যদি লাইটস অন থাকে তাহলে আমরা বাহিরের যে লাইটসগুলো আছে ওইগুলোকে ভালো দেখতে পাবো না। তো মেইনলি সেই জন্য আমরা ব্রিজটাকে অন্ধকার রাখি। আর যত নেভিগেশনাল ইকুইপমেন্ট আছে ওদের ডিমারগুলা আমরা যতটুকু পারি একটু লেস করে দিই, যেন আমাদের যেন I effect না হয়, যেন চোখে যেন এটা না লাগে, যেন দূরের জিনিসগুলা যেন আমরা স্পষ্ট দেখতে পারি, বা অন্য আরেকটা জাহাজের লাইট যেন আমরা খুব স্পষ্ট দেখতে পারি। সেই জন্য আমাদের যে নেভিগেশনাল ইকুইপমেন্টগুলো আছে ওইগুলার লাইটসগুলো আমরা কমায় রাখি। সো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।